হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। মাগো বাড়িতে আছেন? ও মাগো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দাও মাগো চারটে দাও,
র নানি যাচ্ছ।
দাও মাগো এটি দাও।
গোসাই না মেলাগুলো চাল পাইছে, এই চালগুলো যদি চোর করে নিয়ে যান মোর আরো 3-4 দিন মাল খাবার টাকা হয়ে যাবে। এগুলো চালে নিয়ে যান।
ঈশ্বর তোমার মঙ্গল করুক মাও। মোর চালির বস্তা আর ব্যাগটা খাইনি, মোর চালির বস্তাটা খাই নিয়ে গেল ব্যাগটা। হ্যাঁ, কোন ওই অমানুষের মতো কাজটা করলে কে? ভগবান শালার ক্ষমা করি না, কাই নিয়ে গেলি।
কি হয়েছে ভাই, কি হয়েছে?
দেখো তো বউকে, মুই সারাদিন কষ্ট করিয়া মুই চাল কালেকশন করলুম, গাইবান বদমাশি করে নিয়ে গেছে।
ইস, কি দিনকাল পড়লে বা, এই গোসাই মানুষেরও ভিক্ষে করা চাল বলে তাও চোর করে নিয়ে গেলে। হ্যাঁ, এমন দিন আসি গেছে।
গোসাই মাসির এই চাল চোর করিয়া তুই বেশি দিন ভোগ করি পাবি না, উইয়ের কপালে খুব দুঃখ আছে।
কিরে, আজকে আর হলে কি ধরে যাচ্ছিস মাল খাওয়ার জন্য?
আজকে রেশন থেকে চাল তুলিয়ে লুং, চাল
ও চারটে চাল দিয়ে একটা সৃষ্টি পাবো।
দাও দাও, থাকে না দাও।
এই চালগুলো ওটি থো। দে।
ইস, কি মজা লাগছে রে।
এখান সাইকেল বেচে আমার কয়দিনকে মাল খাওয়া হয়ে যাবে।
মোর সাইকেল কাই নিল, সাইকেল, মোর সাইকেল তো চাবি নিল, মাও দেখলে মোক সাইকেল কাই নিল, মোর সাইকেল, মোর সাইকেল কাই নিল, মোর সাইকেল, মোর মাও দেখলে গালি করে, মোর সাইকেল কাই নিল, সাইকেল, মোর সাইকেল বাড়ি গেলে নাই, মোর সাইকেল।
ও দাদা, ও দাদা।
হ্যাঁ, ও তুই কি কবু ক?
সাইকেল খান বেচা খায়, সাইকেল খান নাও।
তুই ফির নয়া সাইকেল খান কোটে পালু রে?
এখন মোর বেটা সাইকেল, বেটা কিনে দিছন তো, তা আজকে বন্ধনের পয়সা নাই, ওই জন্য তোমার এটি আসলো।
আচ্ছা দেখো দেখো তাহলে সাইকেল খান।
না দেখো,
আর এগুলো সাইকেল 400 টাকা দেওয়া যায়।
ও তোমরা এলে একটা কথা বললেন, আর কিছু বাড়ে দেন, 600-700 টাকা দেন।
এই বেশি ঘাস ঘাস না তো, আর 100 টাকা বাড় দিম, দিলে দে, না দিলে ধরি যা, সময় নাই মোর।
দাও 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 দাও,
হ্যাঁ এই যে নে,
এই যে সাইকেল নাও।
এই যে 500 টাকা যা। আবার 4000 টাকা সাইকেলটা 500 টাকায় পালুম রে বাহ।
দে হাফ দে।
নে।
মাল দে, দে দুইটা।
কয়টা? নে।
আহ, আজকে কিছু চোর করা খাবে, না হলে মাল খাওয়ার টাকা কটে হবে। যা, আজকে কালুয়ের মার হাত চোর করা খাবে, তাছাড়া কোনো বুদ্ধি নেই।
হাঁস মারা কান্দে গেলে হাবা টাবা আসলো নাকি? রত দেখো। আমার হাত চোর করে দিচ্ছে শালা। তুই আমার হাত চোর করবো, আমার হাত চোর করবো। রোজ তুই আমার হাত চোর করে যাচ্ছিস। তোর আজকে বিচার আছে।
আরে চোর করে এসো নাই, চোর করে এসো নাই, আরে চোর করে এসো নাই, আমার হাঁস হারাইছে তো, মনে হচ্ছে আমার হাঁস কোথায়?
চল আর তোমার চল। চোর করে আসো না কিছু, তুই আছিস কেন? চল আর দৌড় তুই। আর কোন আছে নাই রে, ধন্দার মতো আমার হাত চোর করছে। এই ধন্দার আজকে বিচার আছে। বসে কাটি তুই, তোকে আজকে বানি মেরি।
আরে বাবা।
তুই আমার হাত চোর করছিস, তোর এত বড় সাহস, তুই আমার গোয়ালি ঘরে ঢুকে হাত চোর, আমার গোয়ালি ঘরে ঢুকে হাত চোর করছে।
কি হয়েছে রে বাবু? হয় তাহলে ইনেই বুঝি সেদিনকে গোসাইয়ের চাল চোর করছে।
হ্যাঁ,
হ্যাঁ।
কি হয়েছে রে, কি হয়েছে?
হাত চোর করছে আমার।
এই যে সেদিনকে তাহলে আমার খাসিটা বোধহয় ইয়ে চোর করছে, তাহলে খাসিটা।
তার মানে বুঝি মোর সাইকেল খানো ইনিয়া চুরি করছে। ধরো শালা ধরো,
ধরো ধরো ধরো
দাঁড়া বান্দা, দাঁড়া
বান্ধো ইনে, বান্ধো বান্ধো,
ধরো,
বান্দা, দড়ি কোটে, দড়ি কোটে, দড়ি কোটে।
বান্ধো, বান্ধো ইনে।